বলছি কলকাতা পারলো না, হায়দ্রাবাদ পারলো।
দেখুন, কলকাতা তো আমরা বরাবরই বলেছি যে অন্যান্য শহরগুলো কলকাতা থেকে অনেক এগিয়ে গেছে। কালকে সেটা প্রমাণিত হয়ে গেল খাতায় কলমে, সবাই দেখতে পেলো যে হ্যাঁ, কলকাতা কোথায় আছে আর অন্যরা কোথায় আছে। আর যখনই কলকাতাতে কিছু হবে সবসময় শুধু চুরি চুরি চুরি, টিকিট ব্ল্যাক মানি হয়েছে, জলের বোতল 20 টাকা, জলের বোতল 150 টাকা, 200 টাকা, 300 টাকায় বিক্রি হয়েছে। কিন্তু ব্যবসা করার জন্য নিয়ে এসেছিল মনে হচ্ছে মেসিকে। এবং তারপরে সেই মেসির সাথে ছবি তুললো কে? অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির লোকজন, আত্মীয় স্বজন, কচি কাঁচা, সাধারণ মানুষ দেখতেই পেল না। কেউ স্বরূপ বিশ্বাসের, অরূপ বিশ্বাসের কেউ ভুঁড়ি দেখে ফেরত গেল, কেউ শুভশ্রীর চেহারা দেখে ফেরত গেল, মেসিকে দেখতে পেল না।
ঘটনা ঘটলো 12:30টার সময়, পুলিশ অ্যাকশন শুরু করলো 1:30, কেন এতক্ষণ দেরি হলো?
ইনস্ট্রাকশন আসতে হবে না মালকিনের কাছ থেকে। মালকিন যতক্ষণ না বলবে পুলিশ নড়বে কি করে? মালকিন বলবে তখন পুলিশ নড়বে।